হ্যালো সবাইকে, আমার ডেলি ব্লগের পনেরোতম এপিসোডে সবাইকে স্বাগত। আর আজকে এত ঘটা করে পনেরোতম এপিসোড বলার কারণ হচ্ছে আমার আজকের এপিসোড দেখার পর আপনারা ষোলোতম এপিসোডের জন্য অপেক্ষা করবেন, কারণ আজকের এপিসোডে আমি একটা অসম্পূর্ণ কাজ আপনার সাথে শেয়ার করব। আর সেই অসম্পূর্ণ কাজটাই সম্পূর্ণ দেখতে আমার নেক্সট এপিসোড অবশ্যই দেখতে হবে। তো চলুন আজকের ব্লগটি শুরু করে দিই। ব্লগটি শুরু করার আগে ছোট্ট একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখতে পারেন। আর আমার পুরো ভিডিওটি আজকে কেমন লেগেছে ভিডিও শেষে অবশ্যই ছোট্ট করে একটি কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটি কমেন্ট আমার এক একটি ভালো লাগার কারণ। তারপর এই তো দেখছেন অগোছালো ঘর, তারপর ম্যাজিকের সাহায্যে আমি সব কিছু গুছিয়ে ফেলেছি। বাসায় মেহমান এসেছিল, তাই ঘরটা একটু অগোছালো ছিল, ওরা চলে গিয়েছে, আমার গত ব্লগেই দেখেছেন। তারপর এই তো ঘরটা পুরো পুরো পরিষ্কার করে সব কিছু করে স্নান টান করে আমি একদম রেডি। আজকে অনেক তাড়াতাড়ি কাজ শেষ করে ফেলেছি, রান্না বান্না থেকে শুরু করে ঘর পরিষ্কার করা সবই আজকে আমি কমপ্লিট করে ফেলেছি, কারণ আজকে একটু কাজ আছে আর সেই কাজটাই কিছুক্ষণ পর আপনাদের সাথে শেয়ার করব। এদিকে জামা কাপড় ছিল কিছু, সেগুলো ওয়াশ করে ব্যালকনিতে শুকাতে দিয়ে দিয়েছি। আর এটি হচ্ছে আমার সব থেকে প্রিয় ওয়াল ডেকোর। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার প্রতিটা ব্লগেই কম বেশি এই ওয়াল ডেকোরটা আপনারা দেখতে পান। তারপরে তো চা নিয়ে চলে আসলাম। এটা কিন্তু বিকালের চা না, এটা কিন্তু সকালেরই চা। এখনও আমরা সকালের নাস্তা করিনি আর কি। তো এখন একটু নাস্তা করে চা খাচ্ছিলাম বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। চা খেতে খেতে ভাবছিলাম এদিকে কতগুলো কাজ বাকি, কতগুলো নিজের ঘরের কাজটা করেছি, কিন্তু এখন আরও অনেক কাজ বাকি, সেগুলোও করতে হবে, কিভাবে যে কি করব। তো এদিকে তো সেই কাজ, এখানে আমার কয়েকটি জামার অর্ডার আছে, এই অর্ডারের কাজগুলো করতে হবে। হাতে মাত্র সময় দুই দিন, এই দুই দিনের ভিতরে কিভাবে যে আমি কি করব ভেবেই দিশেহারা লাগছে। আর এদিকে যে জামাটা দেখছেন, এটা কিন্তু টিকটক ফেসবুকের একটা ভাইরাল জামা। জামা বলতে জামার পিস আর কি। এই কাপড়টা দিয়ে অনেকেই জামা বানিয়েছে, আমি দেখেছি আর কি। তো এদিকে আমি এই জামাটার পাশাপাশি আরেকটা জামাও কেটে নিয়েছি, দুটো জামাই একজনের। আর এই যে কি সুন্দর সাদামাটা সিম্পল জামাটা দেখছেন, এটা কিন্তু একদমই সিম্পলভাবে তৈরি হবে না, এখানে বিভিন্ন লেসের কাজ থাকবে, মানে ডিজাইনার জামা আর কি, ডিজাইনার জামা হবে। এটা নিয়ে একটু বেশি মানে টেনশনের মধ্যে আছি। যদি সিম্পল নর্মাল জামা হতো তাহলে এত চিন্তা লাগতো না, ফটাফট ফটাফট শুধু সিলিয়ে ফেলতাম।
আর এখানে লেস ওয়ার্ক আছে। আর এদিকে তো দেখছেন আমি পেস্টিং পেপারটা সুন্দর করে কেটে নিয়েছি। তারপরে তো কাটাকুটির একদম কাজটা কমপ্লিট করে এসে আমি দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। দুপুরের লাঞ্চটা সেরেই বসে পড়লাম আবার সেলাইয়ের কাজে। এদিকে ওই যে পেস্টিং পেপার দেখেছেন, এই পেস্টিং পেপারের মধ্যে আমি কাপড় দিয়ে আয়রন করে নিয়েছি। আর এই যে লেস দেখছেন, এই লেসগুলো দিয়ে এই পেস্টিং পেপারের মধ্যে এখন লাগিয়ে নিব। এটা একটা সুন্দর নেক ডিজাইন হবে। কি নেক ডিজাইন হবে আপনারা দেখতে থাকুন, দেখতে থাকলেই বুঝবেন। এটাও কিন্তু খুবই ট্রেন্ডি আর ভাইরাল একটা নেক। আর আপনারা হয়তো বললে বিশ্বাস করবেন না, আমি লাইফে ফার্স্ট টাইম এই নেকটা ট্রাই করব। আর জানি না কেমন হবে, আমি নিজেও অনেক কনফিউজ ছিলাম, অনেক সময় লাগছিল আমার এই ড্রেসটি তৈরি করতে। এই যে নেকটা তৈরি করে ফেললাম। সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার নেক ডিজাইনটা কেমন হয়েছে, যেহেতু এটা আমি প্রথমবারের মতো বানিয়েছি। তো এই তো নেক্সট ব্লগে আপনাদেরকে পুরো জামার ভিডিওটি ডিটেলভাবে দেখাবো কেমন হয়েছে পুরো জামাটা সেলাই করার পর। তো আজকের মতো এখানে সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার পাশে থাকবেন। এই তো টাটা।